নমস্কার বন্ধুরা, Dipikar Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগতম। আজ নিয়ে এসেছি মজার এক রেসিপি নিয়ে। একটি আলু ও এক কাপ ডাল দিয়ে সহজে বানিয়ে নিতে পারেন এই রেসিপি। তো এর জন্য আমি 100 গ্রাম মতন মটর ডাল নিয়েছি। এটা 1 ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম। এবার জল ঝরিয়ে আমি বেটে নেব। এরপর একটা কড়াই গরম করে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল, আর দিয়ে দিলাম সামান্য হাফ চামচ জিরে ফোড়ন। ফোড়নটা একটু হালকা নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ গোলমরিচ গুঁড়ো আর 1 চামচ শুকনো লঙ্কা বাটা। আপনারা এটা গুঁড়োও ব্যবহার করতে পারেন। এরপর মশলাগুলো ভালোভাবে আমি একটু কষিয়ে নেব। এই মশলার মধ্যে দিয়ে দিলাম বেটে রাখা ডাল। আমি ডাল শিলে বেটে নিয়েছি, আপনারা এটা মিক্সিং জারে বেটে নিতে পারেন। ডালটা দিয়ে মশলার সাথে একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপর দিয়ে দিলাম হাফ চামচ লবণ ও হাফ চামচ হলুদ গুঁড়ো। এগুলো দিয়েও ভালোভাবে ডালের সাথে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব ডালটা। ডালের রঙটা একটু চেঞ্জ হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের আলু সিদ্ধ করে রাখা। আপনারা এখানে কাঁচা আলু গ্রেট করে দিতে পারেন। তারপরে আলু ও ডাল ভালোভাবে আমি কষিয়ে রান্না করে নেব। ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে রান্না করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত ডাল ও আলুর একটা কাঁচা গন্ধ থাকে সেটা না চলে যায়। দেখুন অনেকটা হয়ে এসছে। এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ গরম মশলা, নাড়িয়ে চাড়িয়ে নিলাম। দেখুন কড়াই থেকে এটা ছাড়িয়ে ছাড়িয়ে যাচ্ছে, মানে পুরটা রেডি হয়ে গেছে। এরপর একটা প্লেট নিয়েছি, প্লেটে আগে থেকে আমি তেল ব্রাশ করে রেখেছিলাম। তারপরে এই ডাল ও আলুর মিশ্রণটা আমি এই প্লেটের উপর দিয়ে দিলাম। একটু খুন্তির সাহায্যে ভালোভাবে চেপে চেপে একটা চৌকো শেপ করে নিয়েছি। তারপর হাতের সাহায্যে ওপরেরটা মসৃণ করে নিয়েছি, কেন খুন্তির সাহায্যে হাতের ওপরটা মসৃণ অত হয় না। তারপরে একটা ছুরির সাহায্যে আমি চৌকো চৌকো শেপ করে নিয়েছি। আপনারা এখানে বিভিন্ন ধরনের আপনাদের পছন্দ মতন শেপ করে নিতে পারেন। এরকমভাবে কেটে আমি চৌকো শেপগুলো করে নেব। দেখুন চৌকো শেপগুলো আমি করে নিয়েছি।
তো বন্ধুরা, এখানে আমি এই রেসিপির নাম দিয়েছি এগুলো আলু ও ডালের ধোকা।
দেখুন রেডি হয়ে গেছে সবগুলো। এরপর আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, এর মধ্যে সর্ষের তেল গরম করে নিয়েছি। এর মধ্যে এইবার আলু ও ডালের
ধোকাগুলো
এগুলো আমি ভেজে নেব। তেলের মধ্যে দিয়ে দিয়েছি, নিচ থেকে ব্রাউন হয়ে গেছে। এবার উল্টে পাল্টে নাড়িয়ে চাড়িয়ে আমি এগুলো ভেজে নেব। এটা খুবই হালকা হাতে করতে হবে, না হলে কিন্তু এগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এরকমভাবে আমি মিনিট চারেক সময় নিয়ে এগুলো ভেজে নিয়েছি। তো এগুলো ভাজা রেডি হয়ে গেছে। এটার আমি নাম দিয়েছি আলু ও ডালের ধোকা। এবার ধোকাগুলো আমি নামিয়ে নিলাম। এবার একই তেলের মধ্যে দিয়ে দিলাম এক চামচ জিরে ও একটা তেজপাতা ও একটা শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নগুলো একটু হালকা নাড়াচাড়া করে নিয়েছি, এর থেকে দারুণ একটা সুগন্ধ বেরিয়েছে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন আলুগুলো একটু ব্রাউন হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়েও আমি একটু হালকা নাড়াচাড়া করে ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম এক চামচ আদা বাটা, এক চামচ জিরে বাটা, এক চামচ শুকনো লঙ্কার বাটা। আপনারা এখানে গুঁড়ো মশলা ইউজ করতে পারেন। তারপরে ভালোভাবে মশলাগুলো কষিয়ে নিলাম। দেখুন মশলাটা আলুর সাথে বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতন জল। তারপর দিয়ে দিলাম এক চামচ লবণ, স্বাদ অনুযায়ী লবণ, দুটো কাঁচা লঙ্কা আর এক চামচ হলুদ গুঁড়ো। এগুলো ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপর ঢাকা দিয়ে 10 মিনিট রান্না করে নিলাম। 10 মিনিট পরে দেখুন বন্ধুরা, ঝোলটা হয়ে এসেছে, আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম আমি আলু ও ডালের ধোকাগুলো। একটু হালকা হাতে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব এক চামচ গরম মশলা গুঁড়ো আর এক চামচ চিনি, কেননা নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে খেতে। এবার চিনি ও গরম মশলাটা ভালোভাবে একটু মিশিয়ে আমি আরও 2 মিনিট রান্না করে নেব। তো রেডি হয়ে গেল আমার আলু ও ডালের dhokaDalnarecipe। তো বন্ধুরা, রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে।